সালামু আলাইকুম আই মোহাম্মদ হৃদয় বোনরা কেমন আছেন সবাই আমরা আপনাদেরকে আবারও আজকে একটা ধামাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ আজকে শুনবেন যে পাঁচশো টাকায় পাওয়া যায় কি পাঁচশো টাকায় পাওয়া যায় বিয়ের শাড়ি আজকে শুনবেন পাঁচশো টাকায় বিয়ের শাড়ি এবং পাটি শাড়ি পাওয়া যায় ইনশাল্লাহ তো আজকে আমি বোনদেরকে বলবো যে বোনরা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন কারণ আজকের ভিডিওটা খুবই স্পেশাল খুবই স্পেশাল খুবই ভালো ধরনের একদম বড় ধরনের একটা ভিডিও হবে যে আপনাদেরকে আমরা কী দিচ্ছি আজকে দেখেন যে পাঁচশো টাকার থেকে শুরু হবে পাঁচশো টাকায় শুরু হবে আজকে কাটন শাড়ির ধামাকা দেওয়া পাঁচশোর পর থাকবে হচ্ছে সাড়ে পাঁচ পাঁচশোর পর থাকবে সাড়ে পাঁচ হাজার এই দুইটার মধ্যে আজকে আমরা অফার দিয়ে দিব অফার দিয়ে দিব তো আজকের ভিডিও পুরো শেষ পর্যন্ত দেখতে হবে একটা ফোটাও যদি মিস করেন তা আপনি বড় পিছন থেকে বঞ্চিত হবেন আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে একটুও টানবেন একদম ধৈর্য সহকারে দেখবেন কারণ আজকে সব ভালো ভালো দামি দামি শাড়িগুলো পাঁচশো টাকার থেকে শুরু করব অফার দেওয়া ইনশাল্লাহ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই যে আপনারা অনলাইনে নিতে চান আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে অনলাইন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন আর দোকানের ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড নুরমানশন মার্কেট চারতলা পূর্ণিমা শাড়ি আর অবশ্যই মনে করে মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিন আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান ইনশাআল্লাহ তো সুন্দর শাড়ি এটা মাশাআল্লাহ এই সব শাড়ি পাচ্ছেন পাঁচশো টাকায় এটা কি বিশ্বাস করা যায় অবিশ্বাস অন্য সব রকমে বিশ্বাস করা যায় না এটা আমরা দিচ্ছি পাঁচশো টাকায় এটা মিনিমাম দুই হাজার টাকা লাগবে আপনি যেখানে যান এটা হচ্ছে ফিক দিন কালার দেখেন কালারটা দেখেন কত সফট টাইপ কালার দেখেন এটা প্রাইসও কত দিলাম মাত্র 500 500 টাকা পড়া সারা ফেলান এগুলো হ্যাঁ একটা একটা ঝটপট খোলো ঝটপট কারণ সারি পচ সব কিছুই বন্ধুদেরকে দেখাতে হবে এটা হচ্ছে খইডি কালার না ওহ রে কি অস্থিরে এসব শাড়ি যে বনে বাজেট কম আমি বলবো যে আপনি এইটা নিয়ে নেন এই শাড়িগুলো নিয়ে নেন এগুলো পাঁচশো টাকায় নিজে পরবেন গিফট করবেন যে কাউকে গিফট করার জন্য হবে। নিজে পড়ার জন্য সব থেকে ভালো শাড়ি দুই হাজার টাকা দামের শাড়ি কাতার শাড়ি পাচ্ছেন পাঁচশো টাকা ওপরে সরাও আরও আরও দেখাও আজকে শাড়ি কোনো কমতি নাই প্রচুর শাড়ি নিয়ে আসছি প্রচুর শাড়ি নিয়ে আসছি একদম ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেই কিন্তু প্রত্যেক দিন এরকম আলফারে ভিডিও দেখতে পারবেন না করলে কিন্তু দেখতে পারবেন না ওরে রে বাবা রে বাবা এটা কি হ্যাঁ এটা কাজটা কি এটা তো বেনারসির মতো হ্যাঁ এত সুন্দর এটা প্রাইসটাও দিয়ে দিলাম পাঁচশো টাকাতে আর এটা হচ্ছে অ্যাশ কালার এটা ডিপ অ্যাশ কালার ডিপ না লাইট অ্যাশ কালার সরি খুব সুন্দর কালার এটা প্রাইসও পাঁচশো টাকায় পাচ্ছেন তাও অভাব নাই শাড়ি অভাব নাই শাড়ি যখন তো পিস দেখতে গঙ্গা হাজার হাজার শাড়ি আছে এটা কিন্তু অনেক সুন্দর এটা আরও সুন্দর শাড়ি এটা আরও সুন্দর শাড়ি আমরা এটার প্রাইসটাও আপনাদেরকে আজকে দিব পাঁচশো টাকাতে মাত্র পাঁচশো টাকাতে অফার দিব ইনশাল্লাহ জেরি না করে ঝটপট নেন ঝটপট নেন এটা হচ্ছে গ্রিন কালার গ্রিনটা দেখো হলো এই যে আগে পিনটা দেখাই পিনটা খোলা হয়ে গেছে পিঙ্ক কালারটা এটা মিনাকারি কাজ আছে এবং গ্রিন কালারটা হচ্ছে এটা অল ওভার কাজ করা আছে আছে এটার প্রাইসটাও দিলাম কত মাত্র দাও ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া এবং যারা আসতে চাচ্ছেন দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা লিফেন রোড নূর ম্যানসন মার্কেট চারতলায় আমাদের দোকানের নাম হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং অবশ্যই আপনারা মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার এটা প্রাইস পাঁচশো টাকা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার একদম লাইট ল্যাভেন্ডার কালার জড়ি যেটা সিলভার কালার জরি কাজ এটা প্রাইস

অফার নিয়ে কুল পাবে না যখন দেওয়া শুরু করবে আমরা কারণ আমাদের যে অফার ফ্লো দেই আমাদের এত কালেকশন আর এত কম প্রাইজে আপনাদেরকে দেই বাংলার মাটিতে কেউ কোনো দিন দিতে পারবে না এত কম প্রাইজে চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাল্লাহ মাত্র পাঁচশো টাকা অফার কেউ যাবেন না এরপরে বিনা অসী কাতার দেখাবো আমরা এটাও অনেক সুন্দর এটার প্রাইসও কত মাত্র পাঁচশো টাকা অফার এটা কিন্তু পিঁয়াজ পিঙ্ক সেরকম কালার ল্যাভেন্ডার ভাব আছে কালারটা বলতে যে সুন্দর কালারইটা এটা এবং মিনাকারি কাজ করা এত অস্থির একটা কালার এটার প্রাইসটাও দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা তো একের প্রোডাক্ট দেখাও এবার কি আমরা বেনারসি দেখাবো এবার আমরা পিওর অরিজিনাল বেনা অসি কাতার শাড়ি দেখাবো যে শাড়িটা আপনার বাইরের থেকে মিনিমাম আঠারো থেকে বিশ হাজার টাকা দিয়ে আনতে হয় সেটা আমরা দিব পাঁচ হাজার পাঁচশো এখন বেনা যা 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 প্রত্যেকটা অফার থাকবে চাল বিশ হাজার টাকা দামে শাড়ি কত টাকা দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা খুলেন একের পর এক খুলেন যাতে বিয়ের সাথে দরকার আছে বিয়ের কাটার দরকার আছে এবং আমাদের কাছে চলে আসেন আমাদের কাছে চলে আসেন কিংবা অনলাইনের মাধ্যমে যারা নিচে চান আমাদের ক্যাপশনে চলে যান ক্যাপশনে নাম্বার দেওয়া আছে এটা ব্রান্দি কালার মধ্যে ডিপ রাঙ্গি বা ডিপ সিপিট কালার বলাতে প্রাইস হোক পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে মেরুন কালার মিনাকারি কাজ করা অরিজিনাল বেনারসি কাতান পিওর বেনারসি কাতান শাড়ি এটার প্রাইস হোক পাঁচ হাজার পাঁচশো এটা হচ্ছে টক টকে সিঁদুর লাল টক টকে সিঁদুর লাল এই শাড়িটা বাইরে যদি যায় আঠারো হাজার টাকার কম অসম্ভব কিন্তু আমরা দিলাম কত টাকায় পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা দিলাম মাত্র এটা হচ্ছে মিষ্টি কালার এবং ব্লু কালার কন্ট্রাস্ট এটার প্রাইস কত পাঁচ হাজার পাঁচশো টাকায় বিস্কিট দেখো হাত ছাড়াও অনেক শাড়ি আছে অনেক শাড়ি আছে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো কত দামি শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র পাঁচ হাজার পাঁচশো এটা হচ্ছে ম্যাজেন্টা ডিপ ম্যাজেন্টা একদম মিনাকারী কাজ করা এই যেটা হচ্ছে টকটকে সিঁদুর লাল এবং গ্রিন কালার দিলাম টাকা অফারে চমৎকার একটা বড় ধরনের অফার দিলাম এটা ফিরোজা কালার ও রে আঁচলটা কত সুন্দর ডিজাইন হ্যাঁ অস্থির অস্থির ডিজাইন এটা প্রাইজও পাঁচ হাজার পাঁচশো আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এটা হচ্ছে গোল্ডেন কালার এটা প্রাইজও পাঁচ হাজার পাঁচশো টাকা অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও আমাদের থেকে পেয়ে যাবেন মাসাল্লাহ মারশাল্লা গ্রিন কালার একদম ডিপ গ্রিন কালারের মধ্যে কত সুন্দর কত চমৎকার আর এটা হচ্ছে টকটকি সিঁদুর লাল এটা প্রাইসও দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকায় ইয়ের বেনারসি কাতান এই বাংলার মধ্যে ঢাকা সিটির মধ্যে প্রচন্ড শুনছেন যে পাঁচ হাজার পাঁচশো টাকায় এত পিওর শাড়িটা পিওর বেনারসি কাতানের শাড়িটা একটু দিতে পারছে এটা আমরা দিলাম ইনশাল্লা আমরা দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পিওর অরিজিনাল বেনারসি কাতান শাড়ি দেখাও শেষ হবে না এই লালটা দেখাও লালটার ইয়ারটা দেখো লালটা দেখাও হ্যাঁ খুব সুন্দর শাড়ি আনতে বলছি এটা ম্যাজেন্ডা কালার গিফ ম্যাজেন্ডালার গিফ ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর একটা কালার মাত্র পাঁচ হাজার পাঁচশো আমি আবারও বলি বোনরা এই অফারগুলো দিচ্ছি আর প্রতিদিন দিয়ে আসবো প্রতিদিন আমরা কিন্তু একদম কমে কমে অফার দেই আপনারা এই অফার ভিডিওগুলো যদি দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেই আপনি প্রত্যেকদিন নতুন ভিডিও এবং অফারের ভিডিওগুলো দেখতে পারবেন এবং কম প্রাইসে নিতে পারবেন কিনতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা খুবই সুন্দর তো আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিয়ে যাওয়ার আগে ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানসন মার্কেট চারতলায় আমাদের দোকানের নাম হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশন বক্সে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে সবাই অনলাইনের মাধ্যমে কিনাকাটা করে ফেলেন কেউ দেরি করবেন না তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম